মঞ্চে যারা বসে আছেন তাদেরকে এবং সামনে উপস্থিত যারা আছেন সম্মানিত এই স্কুলের গার্জিয়ান এবং ছোট ছোট বাচ্চারা, সবাইকে আসসালামু আলাইকুম। বাচ্চারা ওয়ালাইকুম আসসালাম বলেছ? সবাই বসো, বসো, সবাই সবাই বসো, একটু বসো, বাবারা বসো, ছোট ছোট বাচ্চারা বসো। হ্যাঁ, অপূর্ণ রুবেল আমাকে এক বছর যাবৎ বলছে যে আমার এখানে যাওয়া লাগবে। তো আমি বারবার ডেট ঠিক করার চেষ্টা করি কিন্তু পারি না। তো পরবর্তীতে একবার আমি বললাম যে আমি আমার আমি যদি মারা যাই তাইলে হয়তো বা যাব না, মারা না গেলে আমি একদিন না একদিন যাবই। তো যাই হোক, আজকে অপূর্ণ রুবেল যেটা চেয়েছিল এখানে আনার জন্য আমি আসতে পেরে মানে আমার কথা রক্ষা করতে পেরেছি, এই জন্য আমার কাছে ভালো লাগছে যে আমি এখানে আসতে পেরেছি। এবং এখানে এসে আমার আরও ভালো লাগছে এই যে ছোট ছোট বাচ্চারা, এই যে তার গার্জিয়ানরাও এখানে আছেন, আপনারা মনোযোগ দিয়ে কথা শুনছেন, এটা আমার ভালো লাগছে। যাই হোক, অপূর্ণ রুবেলকে ধন্যবাদ। আমি চাই সানশাইন স্কুল ইন্টারন্যাশনাল স্কুল আরও ভালো করবে, যেহেতু এই কয়েক বছরের ভিতরে দুটা ক্যাম্পাস হয়ে যাচ্ছে। তা আমি চাবো যে আগামীতে এই Dhunat এ দশটা ক্যাম্পাস হবে এরকম, এটা আমার চাওয়া। এবং সেটা আমার মনে হয় অপূর্ণ রুবেল এবং তার সাথে যারা আছে তারা এটা চেষ্টা করলে পারবে। বাচ্চারা একটু বসো, জামা ময়লা করো না, বসো। তো শোনো, মা বাবার কথা শুনতে হবে। হ্যাঁ, খালি সবাই বললো এক কান দিয়ে গেল আর এক কান দিয়ে বেরিয়ে গেলো, এটা হবে না। মা বাবা হলো সবচেয়ে সবচেয়ে কাছের মানুষ পৃথিবীতে, মা বাবার চেয়ে কাছের মানুষ নয়, যে যত কথাই বলো। তো তোমরা ছোট বাচ্চা, তোমরা এত কথা বুঝবে না, বোঝানোর দরকার নেই। তোমরা এইদিকে তাকাও, ঝালমুড়ি এদিকে তাকাও, কথা শোনো, কথা শোনো না কেন? আমি বলি আর তোমরা খাও, তাহলে কেমনে হলো? তা তোমরা মা বাবা যেটা বলবে সেটা সবসময় শুনবে, তাদের কথা মতো চলবে। আর স্কুলে আসলে স্কুলের শিক্ষকরা যেভাবে বলবে সেটা শুনবে, ঠিক আছে? আপাতত এইটুকুই আমি বলবো। আর যারা আপনারা এই যে মা মায়েরা বা গার্জিয়ানরা আছেন, ওদিকে আরও আছেন, আমি তাদেরকে বলবো যে সন্তানদের শাসন করবেন, কিন্তু যে সবসময় না বলবে বলবেন না। একটা বাচ্চা হয়তো খালি পায়ে হাঁটলো বা দৌড় দিল, পড়ে গেল, একটু ব্যথা পেল, এটা নিয়ে বেশি উত্তেজিত হয়ে যাবে না। এই এটা কেন করলা, এটা হইলো কেন, ওইটা করলা কেন, এটা করবে না, নাটা যেন না শুনে বাচ্চারা। সব ইয়েস, হ্যাঁ হ্যাঁ মধ্যে যেতে হবে। আমরা ছোটবেলা থেকে না না শুনতে শুনতে বাচ্চারা, আমরা যখন বড় হয়ে যাই তখন আমরা না বলার চেষ্টা করি, খালি সবসময় নিজেকে গুটায় রাখি। কিন্তু আপনি যখন ছেড়ে দেবেন, বিদেশে দেখবেন, আমি কয়েকদিন আগে একটা ভিডিও দেখলাম যে এরকম একটা ছোট বাচ্চা, এক বছর হয়েছে বোধহয়, ওরে একটা বড় চৌ বাচ্চার ভিতরে ছুঁড়ে মারলো, ও এরকম করতে করলো, করতে করতে পরে আবার তুলে আনলো। মানে এটা ওর সাহস বাড়ানো, ও যেন দুনিয়ায় আসছে সেই সক্ষমতা নিয়ে যেন বাঁচতে পারে, এগুলো শেখানো। এবং সেটা শেখাতে হয় ছোটবেলা থেকে। আর আমরা কি করি, আমরা খালি বাচ্চাদের না বলি, এটা না, এটা না, এটা না, এটা না, এটা না। হ্যাঁ দেখেন, আপনারা চিন্তা করে দেখেন গার্জিয়ানরা যে কয়টা হা বলেন। একটা কাজ করলো বাচ্চা, সেটা হা বললেন, চেষ্টা করবেন সবাই। যে একটা ছবি আঁকলো ভালো হয় না, ও খুব সুন্দর তো, আর আমরা এই এটা কি আঁকলা, কাকের ঠ্যাং বকের ঠ্যাং, আমরা এরকম বলি না, সব ইয়েস বলার চেষ্টা করবো আমরা। এই হলো একটা কথা। আর আজকে যেটা শরীরটা ভালো না, আর বেশি কথা বলবো না। আর একটা কথা, আমি আসছি বিএনআর এর পক্ষ থেকে আসছি। এখানে আমার ভাই আছেন বসির ভাই, উনি হচ্ছেন বিএনআর হাউজিং লিমিটেডের কর্ণধার, মানে ম্যানেজিং ডিরেক্টর, ব্যবস্থাপনা পরিচালক। আমাকে উনি সম্মানিত করেছেন ওনার অফিসে অ্যাডভাইজার বানায় উনি। আমি আমি ওনার ওনার কোম্পানির অ্যাডভাইজার উনি করেছেন আমাকে। আর উনি কিন্তু সব কিছুর মালিক, উনি অত্যন্ত ভালো মানুষ, অত্যন্ত পবিত্র মানুষ, অত্যন্ত সুন্দর মনের মানুষ। উনি এখানে এসেছেন, অভিভূত হয়েছেন আমার সাথে। রুবেলকে আমি বললাম যে আমরা দুই ভাই যাব, তো এখানে উনি আমার সাথে এই যে কষ্ট করে সকাল সাড়ে ছটায় এসে উনি বনানীতে এসে দাঁড়িয়েছিলেন, আমিও আসতে পারিনি। যাই হোক, তো এখন বিএনআর হাউজিং থেকে আমরা আপনাদের অপূর্ণ রুবেল কই, হ্যাঁ, তা আমরা চিন্তা করেছি, বসির ভাই আমাকে বললেন যে আমাদের যতটুকু সহযোগিতা করার করা দরকার আগামীতে আমরা সেই সহযোগিতাটা আপনাদের করব।
এটা বসির ভাইয়ের বক্তব্য, বলবেন কিছু? আচ্ছা, উনি কথা কম বলেন, কাজ বেশি করেন, সেই জন্য উনি বলবেন না। তো সকলকে ধন্যবাদ। বাচ্চারা কথা শোনো না কেন, সমস্যাটা কি? হ্যাঁ, ওই মাঝে মাঝে এরকম এরকম করো কেন, শোনো। তো যাই হোক, তোমরা বাবা মার কথা শুনবা, গার্জিয়ানের কথা শুনবা, শিক্ষকদের কথা শুনবা, মেনে চলবা, তারপরে বন্ধু বান্ধবদের সাথে খেলাধুলা করবা, সব কিছু করার চেষ্টা করবা এবং আস্তে আস্তে বড় হও, তারপরে দেখা যাক আল্লাহ তোমাদের কি বানায়। মানে একটা গল্প না বললেই হয় না। এক ছেলে, বাচ্চা ছোট ছেলে, ওই সে সারাদিন তবলা তবলা নিয়ে পিটাইতো শুধু। তো মা বাবাকে দেখায়, দেখো তোমার ছেলে বড় হয়ে এখনই এরকম তব সারাক্ষণ তবলা টুং টাং টুং টাং করে, ঠুং ঠুং টুং টুং করে, বড় হইলে অনেক বিরাট কিছু হবে, তো কারণ বড় তবলা বাদক হবে, মা বলল। পরে পরবর্তীতে যে সেই ছেলে বড় হলো, বড় হলো হয়ে হলো বাসের কন্ট্রাক্টর, খালি বাস থাপড়ায়। তা আমি চাই না যে এরকম এরকম তোমরা হও। হ্যাঁ, আবার একজন গিটার বাজায়, হ্যাঁ, সারাক্ষণ গিটার টুং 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 করে, আর কিছু না, ছোট বাচ্চা। বাবা বললো মাকে, দেখো আমার ছেলে মনে হয় বড় গিটার বাদক হবে। পরে দেখা হলো যে ওই যে এই এলাকায় আছে কিনা যে না, ঢাকায় আছে, ওই যে তুলা ধনে না এরকম ট্রাং ট্রাং করে, সে তুলা ধনে। যাই ওই পেশা থেকে আমি ছোট করি না, কিন্তু এরকম হওয়ার দরকার নাই। তোমরা পড়াশোনা করো, ইঞ্জিনিয়ার, ডাক্তার, অভিনেতা, খেলোয়াড়, হ্যাঁ, ছবি আঁকার চিত্রকর, হ্যাঁ, গায়ক, যা হওয়ার হবে, কিন্তু আগে লেখাপড়াটা ঠিকঠাক মতো করো। খোদা হাফেজ, আর কথা বলবো না। ওকে।